আমি তোমাদের দেখাবো যে এডুকেশনাল চ্যানেলে ইনকাম কত হয়। এইটা হলো আমার চ্যানেলের ড্যাশবোর্ড, অর্থাৎ Biddut Academy. এই চ্যানেলে কিন্তু আমি একদম ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত এবং অন্যান্য শ্রেণীরও ভিডিও আপলোড দিয়ে থাকি। তাছাড়া টেক ভিডিও নিয়মিত একটি করে আপলোড দিই। দেখো যে এইখানে এটার 8423 জন এই যে সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছ তোমরা। এই চ্যানেলের আমি তোমাদের ইনকামটা দেখাবো যে প্রতি ভিডিওতে কিরকম ইনকাম হয়। করলে এইখানে তোমরা এই যে কন্টেন্ট দেখতে পাচ্ছ, এসএসসি ম্যাথ। আচ্ছা, এটা আমি দেখাই যে কিরকম ইনকামটা হয়, একটু যেটা বেশি ভিউ হয়েছে ওইটা দেখাই। নিচের দিকে যদি যাই, যেমন এ দেখো এটা 283 জন এটা দেখেছে। এইটা একটু, এটার ইনকামটা একটু দেখাই, ঠিক আছে। এটার উপর ক্লিক করলাম, ক্লিক করলে তোমাদের যে এই যে ভিডিও পারফরমেন্সে ক্লিক করি, এই যে এইখানে ক্লিক করলেই হয়ে যাবে। দেখো তারপরে এখানে যে রেভিনিউ অপশনে আমি ক্লিক করলাম, রেভিনিউ অপশনে এই দেখো রেভিনিউ অপশনে চলে গেলাম, টাকা পাওয়া গেছে, ঠিক আছে। 283 জনে দেখছে, এটা 2 টাকা পাওয়া গেছে। আচ্ছা, আমি অন্য ভিডিও যদি আরো দেখাই, অন্য আরেকটি ভিডিওর ইনকাম দেখাই। আসলে এডুকেশনাল ভিডিও ইনকাম খুবই কম, ঠিক আছে, একদমই কম। এই যেমন 420টা ভিউ হয়েছে, এটা দেখাই যে এটার ইনকামটা কত, এটা দেখাই তোমাদেরকে। যে তোমরা এই যে ভিডিও পারফরমেন্সে চলে গেলাম, এটা এই অপশন যাওয়ার পরে এইখানে যে রেভিনিউ, এটা আমাদের ক্লিক করলাম, এই যে এটা 3 টাকা 47 পয়সা এই ভিডিওতে ইনকাম, 400 সামথিং, মানে আরো কিছু লোকে দেখছে, 400-র উপরে একটু ভিউ হয়েছে, এটা 3 টাকা 47 পয়সা। মানে এটার ইটা আমি যদি আপনাদেরকে দেখাই যে 1K ভিউতে কত টাকায়, যে 1K view মানে 1000 ভিউতে 8 টাকা 51 পয়সা এটার ইনকাম, মানে এক এক ভিডিওর এক এক রকম ইনকাম হয়। আচ্ছা, তারপরে যদি দেখাই যেমন আরেকটু বেশি, যেমন 1.9K view হয়েছে যে এই ভিডিও 1 মিনিট 17 সেকেন্ডের ভিডিও, এটা 1900 জনে দেখেছে। আচ্ছা, এটার ইনকামটা একটু দেখাই, এটার ভিডিও পারফরমেন্স চলে যাই, ভিডিও পারফরমেন্স এই যে ক্লিক করলাম, রেভিনিউ সেকশনে দেখেন 12 টাকা 98 পয়সা এটার ইনকাম। সো আসলে ইনকামটা খুবই কম, খুবই কম এডুকেশনাল চ্যানেলের। পরবর্তীতে যদি আমি 5-10 হাজার ভিউ হয়েছে ওই রকম ভিডিও দেখাই, যে 3K view হয়েছে এটা দেখাই, এইটার ইনকামটা একটু দেখাই, 3K view হয়েছে, রেভিনিউ অপশন দেখেন এটা 18 টাকা ইনকাম হয়েছে, এটা 3K মানে 3000 ভিউতে 18 টাকা 34 পয়সা ইনকাম হয়েছে, মানে 1000 ভিউতে মোটামুটি 5 থেকে 10 টাকা পাওয়া যায়। আসলে ইনকাম, এই ইনকাম অনেক কম, একটা ভিডিও মেক করতে অনেক সময় লেগে যায়, সেই হিসেবে আসলে ইনকামটা কিন্তু খুবই কম। আমি আরেকটু নিচের দিকে চলে যাই, দেখাই যে 10K view হয়েছে। এই ভিডিওটা একটু দেখাই, এটা 21 মিনিট 54 সেকেন্ডের একটা ভিডিও, 10K ভিউতে দেখি কত পাওয়া গেল। ভিডিও পারফরমেন্স, এই যে ভিডিও পারফরমেন্সে চলে গেলাম, দেখেন রেভিনিউ অপশন, দেখেন এটা 78 টাকা 74 পয়সা এটার ইনকাম। ঠিক আছে, এইরকম জাস্ট ইনকাম হয়, মানে 1000 ভিউতে ওই 10 টাকা অথবা 7 টাকা 8 টাকার মতো পাওয়া যায়। কিছু কিছু আর সব ভিডিওই তো আর ভাইরাল হয় না, যেমন এই যে এই ভিডিওতে 10K view হয়েছে, মানে 10,000 জনে দেখেছে, এটা 3 মাস আগের ভিডিও। এটার ইনকামটা একটু দেখাই, ভিডিও পারফরমেন্স, রেভিনিউ অপশন, এটার 87 টাকা 98 পয়সা এটার ইনকাম। সো এই ছিল এডুকেশনাল ভিডিওর ইনকাম। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরো বিভিন্ন এডুকেশনাল অর্থাৎ টেক বিষয়ের ভিডিও পেতে আর এডুকেশনাল ভিডিও পেতে। মানে আমি এই চ্যানেলে কিন্তু গণিত সহ অন্যান্য বিষয়ের ভিডিও আপলোড দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে।